চমৎকার প্রিন্ট এটা দেখেন, এটা আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো বাটিকের যেরকম ডিজাইন এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
এই যে ভাই ম্যাচিং ব্লাউজ পিস, হ্যাঁ সেম এরকম থাকবে, রং 100% গ্যারান্টি।
এগুলো কয় হাত হবে এগুলো ভাই শাড়িগুলো?
এগুলো সব 12 হাত হবে,
চমৎকার কালার এবং প্রিন্ট এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব হচ্ছে সুতি শাড়ি, এগুলো ভয়েল কাপড়ের মধ্যে।
সব সুতি শাড়ি। আমরা যদি কমে না দিতে হয় তাহলে কারা কমে দিবে? আমরা নিজেরা তৈরি করি মাল।
আচ্ছা ভাই, আপনার এখানে যদি শাড়ি কেউ নিয়ে যদি দেখা যায় কোনো ছিঁড়া ফাটা বা কালার যাইতেছে বা যে কোনো সমস্যা,
সিরা ফাড়া তো পড়বেই না, তারপরে যদি পরে দোয়ার পরে মাল ফেরত,
প্রিন্টের কাপড়ের মধ্যে শুধু blouse piece, batik 3 piece এটা দেখেন চমৎকার কালারফুল।
শুধু blouse.
যারা গরমের আরামে যারা কাপড় খুঁজতেছেন বাটিক চাদর এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে 5 হাত 5 হাত, এটা হচ্ছে 350 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই শুধু ব্লাউজ পিস, প্রিন্টের শাড়ি, মূলত আমরা প্রিন্টের শাড়ি বেশি, সব প্রিন্টের শাড়ি, বাটিক শাড়ি, এই যে এদিকে
আচ্ছা, বাটিক শাড়ি এবং প্রিন্টের যত প্রকারের শাড়ি আছে সব শাড়ি আপনার এখানে।
সব তাই।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। আপনার মাধবদী আইসা আমাদেরকে কল দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান তো আপনার নরসিংদী এখানে এসে ওনাদের ফোন নাম্বারে ফোন দিবেন, যদি না চেনেন ওনারা রিসিভ করে নিয়ে আসবে। আর যদি আপনারা সরাসরি আসতে না চান, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান তো ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, তো ভাই প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমত ভাই শুধু ব্লাউজ পিস, হ্যাঁ এক গজের ব্লাউজ পিস।
শুধু ব্লাউজ পিস। আচ্ছা, এগুলো শাড়ির সাথে ম্যাচিং করা আর কি, কালার ম্যাচিং করা, শুধু ব্লাউজ পিস, মানে প্রিন্টের কাপড়ের মধ্যে শুধু ব্লাউজ পিস।
হ্যাঁ স্যার, এটি শুধু ব্লাউজ পিস বানাতে পারবেন, শুধু ব্লাউজ
এগুলো কি 100% সুতি হবে কি ভাই?
100% সুতি ভাই,
আচ্ছা, এগুলো কয় গজ করে কাপড় দেওয়া আছে ভাই?
এক গজ করে, পুরো এক গজ করে
পুরো এক গজ করে দেওয়া আছে, মানে একদম সবার ফ্রি হবে তো না?
সবাই হবে,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো মাত্র 35 টাকায় ব্লাউজ পিস,
মাত্র 35 টাকা এক গজ। একটা এক গজ কাপড়ের দাম আছে 80 টাকা 90 টাকা, ওইটা দিচ্ছি মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা। ভাই এগুলো কি কাপড় ভালো হবে কি ভাই?
100% ভালো ভাই, আপনি একটু দূরে দেখতে পারেন।
আচ্ছা প্রিভিয়াস এগুলো হচ্ছে 100% সুতি, আপনারা কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। আর কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, আরো ডিজাইন থাকবে, মানে সব তো আর দেখানো যাবে না, বুঝেন নাই?
আচ্ছা, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে, শুধু স্যাম্পল দেখালেন শুধু।
ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি স্যাম্পল দেখাচ্ছি। যেমন যে এইগুলো হচ্ছে বাটিক শাড়ি,
আচ্ছা, এগুলো হচ্ছে বাটিক শাড়ি এগুলো।
হ্যাঁ বাটিক শাড়ি,
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল এগুলো বাটিক, এগুলো দেখেন ভাই, এগুলো বাটিকের যেরকম ডিজাইন এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে।
এখানে আরো কাপড় আছে, আরো ডিজাইন আছে, শুধু আপনার স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, এখানে অসংখ্য কালার এবং ডিজাইন আছে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার পিস শাড়ি এখানে আছে। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাবো।
এইটা এই বাটিক শাড়িটা মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা পিস এই বাটিক শাড়িগুলো।
হ্যাঁ ভাই, মাত্র 200 টাকা।
ভাই এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
সব 12 হাত, 12 হাতের নিচে এক আঙ্গুল কম হলে মাল রিটার্ন দিয়ে দিবেন, আমরা নিজের টাকা খরচ করে মাল উঠাই নিব।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর হচ্ছে ভাই প্রিন্টের শাড়ি,
আচ্ছা দেখেন আরেকটা চমৎকার প্রিন্ট, দেখেন কালার গুলো অনেক সুন্দর।
এটা হচ্ছে বয়েল। হ্যাঁ ভাই, হ্যাঁ বয়েলের মধ্যে
এগুলো ভয়েল কাপড়ের মধ্যে না ভাই? ভাই এগুলো কালার এবং প্রিন্ট এগুলো যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
এরকমই থাকবে, রং 100% গ্যারান্টি।
এগুলো কয় হাত হবে এগুলো ভাই শাড়িগুলো?
এগুলো সব 12 হাত হবে।
সব 12 হাত।
হ্যাঁ, এগুলো ভাই মাত্র 320 টাকা।
কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 320 টাকা সুতি শাড়ি।
320 টাকায় বয়েল শাড়ি ভাই।
আচ্ছা, ভয়েল মানে এগুলো হচ্ছে গরমের আরামের জন্য, এগুলো যারা শাড়ি পরেন সব হচ্ছে গরমের আরাম হবে এগুলো না ভাই?
হ্যাঁ, আর আমার জন্য 320 টাকা। তারপরে এইটা হচ্ছে একটু আরেকটু দামের মধ্যে,
আচ্ছা দেখেন আরেকটা চমৎকার প্রিন্ট, এটা দেখেন চমৎকার কালার এবং প্রিন্ট এগুলো দেখতেছেন। এগুলো হচ্ছে সব হচ্ছে সুতি শাড়ি, এগুলো ভয়েল কাপড়ের মধ্যে।
এই যে সব সুতি শাড়ি এগুলো।
আচ্ছা, সব হচ্ছে 12 হাত হবে না ভাই?
হ্যাঁ ভাই, সব 12 হাত, এগুলো নিতে পারবে 350 টাকা করে,
মাত্র 350 টাকা এই শাড়িটা দিবেন ভাই?
মাত্র 350 টাকা।
ভাই এটা এত সুন্দর কালার এবং প্রিন্ট ভাই, এটা মাত্র 350 টাকায়
ভাই কাপড়টা অনেক সফট ভাই, আমরা যদি কমে না দিতে হয় তাহলে কারা কমে দিবে? আমরা নিজেরা তৈরি করি মাল।
নিজেরা তৈরি করে নিজেরাই পাইকারি দেন।
হ্যাঁ, আর আমাদের বাবুরহাট তো বিখ্যাত, এটা পুরো বাংলাদেশ, এটা তার বলাই লাগে না। আমরা মাল তৈরি করে যদি আমরা কমে না দিই তাহলে কারা দিব?
আচ্ছা, মানে আপনারা একদম হোলসেল সীমিত লাভে আপনারা দিয়ে থাকেন আর কি।
একবার কম লাগবে ভাই। এটা আছে শাড়ি ডিজিটাল, হাফ ডিজিটাল আর কি।
আচ্ছা, এটা হচ্ছে হাফ ডিজিটাল, দেখেন কত সুন্দর প্রিন্ট এবং কালার গুলো দেখেন, মাত্র 400 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 400 টাকা করে, মাত্র 400 টাকা করে ভাই।
আচ্ছা, 12 হাত হবে সম্পূর্ণ না?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আপনাকে বেহুলা, বেহুলা প্রিন্টের শাড়ি, এটা ব্লাউজ পিস ছাড়া,
বেহুলা। আচ্ছা দেখেন চমৎকার প্রিন্ট, এগুলো কালার গুলো দেখেন, এগুলো
এগুলো ব্লাউজ পিস ছাড়া 380 টাকা
মাত্র 380 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র ভাই। কাপড় অনেক ভালো।
এগুলো অনেক ভালো, মানে কালার এগুলো যে মানে কালার তো যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে ভাই 380 টাকা, এই যে
আচ্ছা দেখেন এখানে হিউজ কালেকশন আছে, এখানে দেখেন এগুলো হচ্ছে হাজার হাজার পিস কালেকশন ওনাদের মানে রেডি করা আছে এগুলো।
অনেক যত ইচ্ছা দেওয়া যাবে, রেডি করা আছে, আরো তো গোডাউনে মাল আছে।
আচ্ছা এরপর
তারপরে যে এটা ব্লাউজ পিস সহ,
আচ্ছা দেখেন ব্লাউজ পিস সহ দেখেন আরেকটা কালার দেখেন, চমৎকার সুন্দর প্রিন্ট, এগুলো
এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ, এগুলো মাত্র 400 টাকা করে, ব্লাউজ পিস সহ মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা পিস ব্লাউজ পিস সহ। ভাই এগুলো কি কালার কি থাকবে ভাই ব্লাউজের এগুলো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, 100% গ্যারান্টি। আমার দোকান থেকে ওই 35 টাকা যেটা ব্লাউজ পিস দেখাইছে ওইটা নিয়েও যদি কোনো সমস্যা হয় ওইটা মানে মাল ফেরত দেখালে টাকা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে যদি শাড়ি কেউ নিয়ে যদি দেখা যায় কোনো ছিঁড়া ফাটা বা কালার যাইতেছে বা যে কোনো সমস্যা,
সিরা ভাড়া তো পড়বেই না, তারপরে যদি পরে দেওয়ার পরে মাল ফেরত।
আচ্ছা তো মানে একটা ব্যবসায়িক নিশ্চয়তা আপনি দিতেছেন একদম।
হ্যাঁ একবারে।
আচ্ছা এরপরে
এটা হচ্ছে উনিশের A+,
আচ্ছা দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন,
এটা হচ্ছে আপনার 450 টাকা।
মানে এখানে হিউজ কালেকশন এবং কালার আছে। আপনারা শুধু মানে সংক্ষিপ্ত আকারে আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
দেখাইতেছে।
আচ্ছা এরপরে
তারপরে এটা আছে একটু দামের মধ্যে আরো,
আচ্ছা দেখেন চমৎকার প্রিন্ট, এটা দেখেন, এটা আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলো দেখেন, ব্লাউজ পিস একদম ম্যাচিং করা হবে এগুলো।
এই যে ভাই ম্যাচিং ব্লাউজ পিস। হ্যাঁ, এটা হচ্ছে এটা ভাই 500 টাকা, 1300 টাকা শাড়ি 500 টাকা।
মাত্র কত টাকায় ভাই দিচ্ছেন এটা ভাই? মাত্র 500 টাকায়। আচ্ছা ভাই, আপনারা প্রায় মানে 3 গুণ কম টাকায় আপনারা দিতেছেন ভাই। এগুলো আসলে কি ভাই ভালো হবে কি ভাই?
এগুলো শাড়ি ভালো হবে, শুধু এইটা সমস্যাটা সমস্যা না, মানে এটা হচ্ছে আনসেটিং।
আচ্ছা
আনসেটিং বলতে 25 পিসের থেকে 20টা বিক্রি করে ফেলছে, 5টা ছিল, মানে এমন মিলাইতে মিলাইতে আমাদেরকে কিছু প্রোডাক্ট দিছে, এই জন্য আমরা কমে দিতে পারতেছি, বুঝছেন, সীমিত লাভে দিতেছি, মানে এগুলো মূলত আনসেটিং।
আচ্ছা, মানে একদম সীমিত লাভে দিয়ে দিতেছেন। আচ্ছা এরপরে আচ্ছা
আর এইটা হচ্ছে 500 টাকা করে। যে ব্লাউজ পিসটা আমি দেখাই দিই, হ্যাঁ matching blouse piece,
ব্লাউজ পিস একদম কালার ম্যাচিং করা হবে। blouse piece এগুলো কয় গজ হবে ভাই? এগুলো কাপড় একদম
ব্লাউজ পিস ভাই এক গজ হবে প্রিন্টের শাড়ির মধ্যে বা যে কোনো শাড়িতে ব্লাউজ পিস এক গজ দিতে।
একদম পুরোনো এক গজ হবে। আচ্ছা দেখেন যারা হলুদ শাড়ি পছন্দ করেন দেখেন বাটিকের দেখেন চমৎকার কালারফুল দেখেন,
হ্যাঁ, তারপরে যে এটা হচ্ছে বাটিক শাড়ি, বাটিক আছে ব্লাউজ পিস সহ ম্যাচিং ব্লাউজ পিস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় ভাই।
সাথে হচ্ছে ব্লাউজ পিস দেওয়া আছে কালার ম্যাচিং করা, মাত্র 400 টাকায়। আচ্ছা দেখেন চমৎকার কালারফুল এগুলো।
কালারগুলো
বাটিকের যত ডিজাইন এবং কালার লাগে সব আপনার এখানে পাওয়া যাবে ভাই।
সব ভাই, ওই যে পিস দেখেন স্টক কত বড়, এই যে
আচ্ছা দেখেন এই যে সব হচ্ছে দেখেন সাজানো আছে এগুলো বাটিকের, এগুলো অসংখ্য কালার এবং ডিজাইন হবে।
বাটিক শাড়ি। আমি স্যাম্পল গুলো দেখা দিলাম, ডিজাইন গুলো দেখা দিলাম, এখানে আরো শাড়ি আছে।
আচ্ছা দেখেন এখানে অসংখ্য কালার এবং স্যাম্পল এবং ডিজাইন আপনারা আছে, আপনারা যেটা নেবেন আপনারা শুধু ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলের মধ্যে শুধু দেখে নিতে পারবো, আইসো নিতে পারবো, ওদের ইচ্ছা।
আচ্ছা
এই যে ভাই এটা হচ্ছে বাটিক 3 পিস।
আচ্ছা এরপরে আচ্ছা দেখেন বাটিক 3 পিস, এটা দেখেন চমৎকার কালারফুল। যারা গরমের আরামে যারা কাপড় খুঁজতেছেন তাদের জন্য এগুলো চমৎকার কালেকশন, মানে বাটিকের উপরে আরামদায়ক কোনো কাপড় হয় না।
তাদের জন্য বাটিক 3 পিস বাটিক শাড়ি, আর কোনো কাপড় হয় না।
আচ্ছা দেখেন এগুলো ভাই হাতার কাপড় এবং সালোয়ার ওড়না সব আলাদা দেয়া আছে না ভাই?
সেলার 2.5 গজ।
আচ্ছা দেখেন
আর এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা,
এটা হচ্ছে হাতার কাপড় না ভাই, একদম কালার ম্যাচিং করা আছে, হাতার কাপড় এক্সট্রা, এবং ওড়না হচ্ছে সেম কালারের মধ্যে হবে, সুন্দর প্রিন্ট হবে বাটিক প্রিন্টের মধ্যে।
কালার ম্যাচিং করা আছে।
ভাই ওড়না এগুলো কয় হাত হবে ভাই? এগুলো
ওনারটা ভাই 4.5 হাত হবে।
ওড়না 4.5 হাত হবে, একদম 100% সুতি হবে এগুলো না ভাই?
4.5, 100% সুতি হবে। কালার আছে,
আচ্ছা অসংখ্য কালার হবে।
অসংখ্য কালার হবে।
আচ্ছা দেখেন অসংখ্য কালার এবং প্রিন্ট হবে, আপনারা যেটা চয়েস মানে যেটা আপনাদের চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে খালি আমাদেরকে বলে দিলে চলবে যে কোনটা কয় পিস লাগবে।
আচ্ছা এরপর
এটা হচ্ছে ভাই চাদর, বাটিক চাদর।
আচ্ছা বাটিক চাদর এগুলো
হ্যাঁ, এটা হচ্ছে 5 হাত 5 হাত, এটা হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকায়, মানে 5 ফিট বাই 7 ফিট হবে না ভাই?
আরে না, 5 হাত 5 হাত।
মানে এটা হচ্ছে বিগ সাইজ, মানে 6 ফিট 7 ফিট যেটা বলে আর কি।
আর এটা হচ্ছে 5 হাত 6 হাত, এটা হচ্ছে আপনার 400 টাকা।
আচ্ছা ভাই এটা প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে ভাই, এটা কি সেম এরকম থাকবে কি ভাই?
সেম ভাই, সেম
মানে দুই পাশে সেম প্রিন্ট হবে, সেম কালার হবে।
সেম, হ্যাঁ পুরো বডির মধ্যে সেম প্রিন্ট, মাত্র 400 টাকা।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? মাত্র 400 টাকায়।
ভাই এই যে এক কালার কাঁথা শিলানোর কাপড়, অনেকে কাঁথা শিলানোর জন্য কাপড় বিচারে, এটা নকশি কাঁথা শিলাই আর কি।
আচ্ছা নকশি কাঁথা একদম এগুলো কি ইনটেক নাকি ভাই?
নকশি কাঁথা একবারে ইনটেক ভাই,
একদম ইনটেক থান কাপড় থেকে এগুলো কালার করা এগুলো না ভাই?
কাটা।
নকশি কাঁথার থান কাপড়।
এগুলো হচ্ছে 420 টাকা দুই পিস একসাথে, এক হাতার কাপড় একসাথে।
আচ্ছা, কয় হাত হবে ভাই কাঁথার কাপড়?
এটা হবে 24 হাত।
24 হাত।
হ্যাঁ, 24 হাত,
24 হাতের দুই সেট, মানে দুই পিস হবে
দুই পিস হবে একসাথে, 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায়। এগুলো কি কালার থাকবে তো ভাই?
100% রং গ্যারান্টি বললাম তো, আমার দোকানে যাই নিবেন, যেইটাই নিবেন, একটা সুতা নিলে ওইটার রং গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে যারা নকশি কাঁথা ডিজাইন করতে চান, এক কালারের মধ্যে কাপড় খুঁজতেছেন, এগুলো একদম ইনটেক হবে। এগুলো নকশি কাঁথার জন্য এগুলো মূলত তৈরি হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, নকশি কাঁথার জন্য তৈরি।
প্রিয় ভিউয়ার্স, এখানে নকশি কাঁথা শাড়ি এবং বাটিক থ্রি পিস এবং বাটিক চাদর যতগুলো কালেকশন দেখানো হলো, আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে, আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।